ভাষণ দিবে।
এবারে মাইক দিয়ে আমার দেরি হয়ে গেছে। প্রিয় ভাইরা, আমার যদি আন্নারা এবার জিতাইন, এই যে আন্না করে সিফা খাল দেখতাছুন না, এটা আমি কাটতে মাটতে বড় করে দেবো, পরে সবাই পাঙ্কাশ মাছের চাষ করবেন।
যাই যাই যাচ্ছে যাচ্ছে সেনা ভাইয়ের পার্টি যাই তাতে যে নাইলে পাইতাম না, ওর বাতাস পাইতাম না, বাতাস কিন্তু চিনি পাইতাম না, তাড়াতাড়ি যাই। ওই আয় আয় তাড়াতাড়ি আ, চেরাগ ভাই পার্টি তাড়াতাড়ি আ।
আরে ওটা তো সেনা ভাই না, চেরাগ ভাই।
ও আয় তাড়াতাড়ি আ, ওর বাতাস পাইতাম না, দুই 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 চেরাগ ভাইয়ের পার্টি মধ্যে আইলাম বাতাসে খাবার লেগা মানুষ দুই দেখা তো কুত্তা দেখি না ভালো মতো নেই।
ও আয় আয়, আমি তো বাড়ি আলু খাত বাসাতে আই বসছি।
Mic testing, hello hello, mic ঠিক আছে। হ্যালো ভাইয়েরা, কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়ার সভা শুরু হতে যাচ্ছে। বা উরুফে চেরাগ ভাই তার ঠুঙ্গা মার্কার জন্য তিনি আসতেছে আমাদের মঞ্চে। কিছুক্ষণের মধ্যে তিনি এসে পড়বে। তার অর্ধেক রাস্তার চাকাটা পাঞ্চার হয়ে গেছে, তাই তিনি ঠেলা গাড়ি দিয়ে আসছে। তাকে যাওয়ার জন্য, তাকে নিয়ে আসার জন্য আমাদের কিছু লোক যাচ্ছে। আপনারা সবাই বসেন, কিছুক্ষণের মধ্যে চেরাগ ভাই এসে পড়বে ঠুঙ্গা মার্কা নিয়ে। প্রিয় ভাইয়েরা, আপনারা বসেন বসেন, বসে যান, বসেন।
ওই আ বই ভরি, ওই বাতাসে পাইতাম না, বই ভরি।
আজকে তো আলোচনা সভা, অতন ঘুমাই ঘুমাই ভাষণ দিলাম স্বপ্নের মধ্যে। এই ঘুমাইতে ঘুমাইতে দেরি দেরি করে আছি, টাইম 12টা বাজে যাচ্ছে।
আমাদের মঞ্চে এখন উপস্থিত হয়েছে চেরাগ ভাই উরুফে ঠুঙ্গা মার্কা আছে।
আছে।
মার্কাটা কি?
ঠুঙ্গা।
চেরাগ ভাইয়ের মার্কা আছে।
ঠুঙ্গা। আছে।
মার্কাটা কি?
ঠুঙ্গা।
আসসালামু আলাইকুম চেরাগ ভাই, ভালো আছেন?
Welcome welcome.
তার জন্য দাঁড়িয়ে ছিলেন সে এখন চেরাগ ভাই উরুফে চেরাগ ভাই, তিনি ঠুঙ্গা মার্কা দাঁড়িয়ে আছে। সে এখন আপনাদের মঞ্চে ভাষণ দিবে।
এবারে মাইক দিয়ে আমার দেরি হয়ে গেছে।
তুমি মাইককে ভেঙে যাচ্ছেন, এটা জরিমানা না কেন দিব?
আরে বেটা, এত মানুষ বই রয়েছে, তুই নির্বাচন করে নিস যা।
আচ্ছা দিন, বসেন বসেন।
ভাষণ দে। আপনারা বসেন বসেন, বসে যান। আজকে আলোচনা সবাই, আমার নাম উর্ফে চেরাগ আলী, উর্ফে চেরাগ। আপনারা আমার আগের বারে যে কষ্ট করে জিতাইছেন, আপনারা আমার চেয়ারম্যান বানাইছেন, আমি খুশি হয়েছি, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই।
হেলে বইরেছি আমরা বাতাসে সবাই লয়ে বইরেছি। হেরে বুট দিমু, রাস্তা ভাঙ্গে ভাঙ্গে, হেরে বুট দিমু নাকি?
আরে ভোট দেওয়ার নামে কলঙ্ক, আরে ভোট চেয়ারম্যান মানাই দিত না।
ঠিক কইছস।
তোরে দরকার মানাই দিব।
আস্তে আস্তে কর, গুলি মারবো।
প্রিয় ভাইরা, আপনারা কিসি মিসি করে শব্দ করে না যায়, আইনের লেগে কিছুক্ষণের মধ্যে বাতাসের অর্ডার আছে। প্রিয় ভাইরা, আমার কি আইনেরা এবার এমপি পদে দেখ করছেন না? আমি এবার ঠুঙ্গা মার্কা দাঁড়াইছি, আমি চাই আইনেরা আমার এবার এমপি বানাই। প্রিয় ভাইরা, আমার যদি আইনেরা এবার জিতাইন, এই যে আইনা করে সিফা খাল দেখতাছুন না, এটা আমি কাটতে মাটতে বড় করে দেবো, পরে সবাই পাঙ্কাশ মাছের চাষ করবেন। আইনেরা পাঙ্কাশ মাছের চাষ করবেন, গুলি মাছের চাষ করবেন, আর কলা গাছের বুরকা আছে না, বুরকা দিয়ে আইনেরা মাছ ধরবেন।
সে হাতে দিন, হাতে দিন,
আর এই যে উঁচা উঁচা বড় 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 বিল্ডিং দেখতেছেন না, এটা আজাইরা বিল্ডিং, কোনো কামের না। এই বিল্ডিং গুলা ভাঙ্গিয়ে আমি একটা তাজমহল বানাই দিব, আর সবাই ঘুরে ঘুরে পর্যটক ভ্রমণ করবে, আর আমার নাম লবাই।
হাততালি, হাততালি।
প্রিয় ভাইরা, আইনারা যদি আমার এমপি বানায় তাইলে আমি এগুলা কাজ করাবো, নাইতে তো আমার পক্ষে এগুলো সম্ভব না। আইনারা সবাই এবার আমার ভোট দিয়া এমপি বানায় আলাই, আর এটা কাজ আমার ব্যাপারই না। প্রিয় ভাইরা, আমি কথা দিতেছি, আইনারা আমার এমপি বানান, আমি আইনা করে দেখবো। আরে কি ব্যাপার? Hello hello, mic station. আরে কি ব্যাপার, লাইন গেল কই?
দেখেন কিসে
লাইন হ্যাঁ রাখে। Hello hello, mike station.
নষ্ট গেছে মনে। দে দে দে। Hello hello, mike station, hello. হু হু হু। ওনা তো।
বুঝছি এটা বিপক্ষ দলের কাজ, বিরোধী দলে এটা করতে পারে। যাই হোক, মাইক যাওয়া গেছে, আইনারা আমার ভোট দিবেন না বিরোধী দলের ভোট দিবেন? এই যে অহনায় খোঁচাখুচি লাগাই দিছে, আমার কি ভোট দিবেন? আমার যদি ভোট দেয়নি তো খোঁচাখুচি আর হইতো না। এদিকে এই যে ফোন ভাষণ দিতে দিতে আমার কেদা লেগে গেছে, সকাল তো উঠে দোষ মুছে গেছে, খাইছিও না। তুই একবার বোঝাইতে থাক, আমি আইতেছি।
আচ্ছা।
উর্ফে CheragBhai আমার কাছে আইতেছে লুঙ্গি আঙ্গাইয়া, এই কি করে? CheragBhai কই গেছিলেন?
আরে আজকে তো আমার আলোচনার সময় মিটিং আছে, ভাষণ দিতে দিতে ভাষণ দিছি, হঠাৎ করিয়া বিপক্ষ দলের কোনটাই ব্যান পন্ডিতি করিয়া মাইকের প্রাণ কাটিয়ে দিছে।
হুম।
এটা বিপক্ষ দলের কাজ, বুঝো না? এটা বিপক্ষ দলের কাজ। ভাষণ দিতে দিতে খিদা লেগে গেছে, অন্য বাড়ি থেকে গিয়ে খাই গিয়া।